ফের ক্ষোভ সন্দেশখালিতে। শুক্রবার সকাল থেকেই নতুন করে উত্তেজনা ছড়ালো সন্দেশখালীর বেরমজুর এলাকায়। লাঠি নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। ক্ষোভ সামলাতে ঘটনাস্থলে আসেন ডিজি রাজীব কুমার এবং এডিসি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। বেরমজুরের তৃণমূল নেতা অজিত মাইতির বিরুদ্ধে ক্ষোভ উপড়ে দিয়েছেন স্থানীয়দের একাংশ। সেই সময় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও ফের গ্রামবাসীরা আবার ক্ষোভ উগড়ে দেন ঝুপখালির গ্রামবাসীরা। আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান, রাস্তা অবরোধ করে দেন গাছের গুড়ি এবং কাঁটা দিয়ে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
সর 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 সর।
আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে রাস্তায়, এবং এবং রাস্তায় এই মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলছে। একের পর এক গাছের গুঁড়ি গাছ।
যে প্রক্রিয়া, সেই বাদানুবাদের প্রক্রিয়া কিন্তু পুলিশের সঙ্গে গ্রামবাসীদের যে কথা কাটাকাটি যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু জারি রয়েছে। এসডিপিও আমিনুল ইসলাম যিনি রয়েছেন, তিনি গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করছেন যাতে পরিস্থিতি শান্ত হয়। আশ্বাস দিচ্ছেন যে পুলিশের তরফে সব রকম পদক্ষেপ করা হবে, কিন্তু গ্রামবাসীরা গ্রামবাসীরা তাদের কোনো কথা শুনতে চাইছেন না। কারণ তারা তাদের তারা তারা বলছেন যে যেভাবে পুলিশ।